আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আজকের এই সভা, আজকের এই আলোচনা সভা আমাদের বেলুন ফুটিয়ে, বোম ফুটিয়ে, ব্যান্ড পার্টি দিয়ে আমরা গৌরবের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করবো বন্ধুরা আমার। কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আজও বাংলাদেশের রক্ত, প্রত্যেকটি হাসপাতালে রক্তের গন্ধ, বাংলাদেশের ছাত্র ছাত্রীর, বাংলাদেশের সাধারণ ছাত্র সমাজ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এবং সাধারণ মানুষের রক্ত স্বৈরাচারিণী ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের গুলি দিয়ে যে পুলিশ, নির্লজ্জ বেঈমান পুলিশরা গুলি করে হত্যা করেছে আমার বন্ধুদেরকে, সাধারণ ছাত্র ভাইদেরকে, আজকে আমরা সেই আনন্দ উল্লাস করতে পারিনি বন্ধুরা আমার। আজকে বন্ধুরা আনন্দ উল্লাস করতে পারিনি। ওই আনন্দ ঘর, আয়না ঘর থেকে যে সকল বন্ধুরা ১৭টি বছর পর বের হয়ে সন্তানের গলা ধরে চিৎকার করে বলছে, আজকে কি বার, আজকে কয় তারিখ, আজকে কোন সন, তারা ১৭টি বছর যেভাবে না খেয়ে মৃত্যুর সঙ্গে মৃত্যুর যন্ত্রণা নিয়ে ওই আয়না ঘরে থেকেছে, তাই আমরা পারিনি আজকের আনন্দ মিছিল করতে। আজকের এই আনন্দ মিছিলে আমাদের রাজবাড়ী স্বেচ্ছাসেবক দলের অনেক নেতৃবৃন্দ গুলিবিদ্ধ হয়েছে আন্দোলন করতে যে। আপনারা দেখেছেন, আমাদের আন্দোলন করতে যে স্বেচ্ছাসেবক দলের রহিম প্রথম গুলিবিদ্ধ হয়েছে। স্বেচ্ছাসেবক দল ছাড়া জেলার ৪৩ জন গুলিবিদ্ধ হয়েছে, মৃত্যুবরণ করেছে। তাদের রক্ত খেয়ে আজকে আমাদের গৌরবের দিন, আমাদের হাস্যোজ্জ্বল ভাবে বলতে হয়, এই বাংলাদেশের ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেছে। কত বড় অহংকার, কত বড় নির্লজ্জ, কত বড় বেয়াদব হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্বন্ধে যে সকল উক্তি, যে সকল বাজে কথা বলেছেন, আজকে আপনারা কোথায় দেখেন? আল্লাহ কি পারে আর কি না পারে। আপনারা শত শত ভাই বোনদেরকে গুম করেছেন, হত্যা করেছেন। আজকে দেখেন দ্রব্যমূল্যের দাম যে পরিমাণ ঊর্ধ্বগতিতে নিয়ে গিয়েছিলেন, আজকে আমার বাংলাদেশের শত শত কোটি কোটি মানুষ না খেয়ে মৃত্যুবরণ করেছেন। আর আপনারা সামান্য পাইলস অপারেশন করার জন্য সিঙ্গাপুর চলে গেছেন। আপনারা বিদেশ বাড়িতে হাজার হাজার লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন কোটি টাকা আত্মসাৎ করেছেন। কত টাকা লাগে, আজকে কোথায় আপনার টাকা?
দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, যার স্বামী ছিলেন এদেশের রাষ্ট্রনায়ক সেনাপ্রধান, তার আপনি চিকিৎসার জন্য বিদেশে পাঠাইতে পারেন না। আজকে তার একটি সন্তান মৃত্যুবরণ করেছে, তার আত্মীয় স্বজন সকল মৃত্যুবরণ করেছে, তাকে আপনি কারাগারের অন্ধকূপে রেখেছিলেন। বন্ধুরা আমার, আজকে এই বাংলাদেশের 18 কোটি মুক্তি পাগল মানুষের হৃদয়ের স্পন্দনে যে নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান, তাকে মেরে এই দেশ থেকে বিতাড়িত করে সুদূর লন্ডনে রেখে দিয়েছেন। আজকে কোথায় আপনার এই শাসন ব্যবস্থা? তাই আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের রাজবাড়ী জেলা বিএনপির নেতৃবৃন্দ, আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আজকের মিছিলে বলে দিবা, কোথাও জাতীয়তাবাদী দলের এবং সাধারণ মানুষ এবং হিন্দু সম্প্রদায়ের লোক, সকল পর্যায়ের লোক কোথাও যদি কোনো বিপদগ্রস্ত হয়, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আমরা, আমাদের মাধ্যমে বিএনপির কাছে যারা সাথে সাথে তারা আপনাদেরকে রক্ষা করবে। জাতীয়তাবাদী দল ওরা ভুল করেছে, বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি আমরা যারা আছি, আমরা আর এই দেশটাকে কোনো অরাজকতা করতে দেব না। আমরা আবু সাইদের রক্ত, মুগ্ধর রক্ত, শত শত হাজার হাজার ছাত্রছাত্রীর রক্তের কসম খেয়ে বলছি, আমরা এই বাংলাদেশটাকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলব এবং দেশ নায়ক জনাব তারেক রহমানকে বীরের বেশে এই দেশে ফিরিয়ে আনবো।